আপনি কোরআন মাজিদ রিডিং পড়তে পারেন, কিন্তু আপনার পড়া শুদ্ধ হয় না। যে কারণগুলো সেগুলো হচ্ছে আপনি এই নিয়মগুলো শেখেন না। এই নিয়মগুলো না শেখার কারণে আপনার কোরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো সূরাতুন নাবা। তো এর আগে আমরা সূরাতুন নাবার প্রথম পর্বে আয়াত 1 থেকে 10 পর্যন্ত শিখছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো আয়াত 11 থেকে। তো অবশ্যই আপনারা প্রথম পর্বটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। অর্থাৎ 37টি নিয়ম শিখে আপনি সম্পূর্ণ কোরআন মাজিদ রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজআলনা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা। এই জিম যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান তার বরাবর উপতলার সঙ্গে লাগবে। ওয়াজা, আইন লাম জবর আল, আইন চাপ দিয়ে ওয়াজা আল, এই নুনকে নুনকে ধরে গুণ করবেন। নুন নুন জবর নান, ওয়াজা আল নান, ওয়াজা আল নান, নুন জবর না, হা আলিফ জবর হা, জবর ওপর খালি আলিফ এক লিপ টান দিবেন। দেখুন এখানে এই যে নিচে এক নম্বর নিয়ম আছে, এক লেখা, এই যে এখানে এক লেখা আছে, তার মানে এটা মধ্যে তবাই। এই যে দেখুন নিচে দেওয়া আছে মধ্যে তবাই এক লিফ টান। তো যেখানে এক লেখা থাকবে সেখানে এরকম নিয়মগুলো দেওয়া থাকবে। এই নিয়মগুলো দেখে বুঝতে পারবেন এখানে এক লিফ টান হবে। ওয়াজআলনান, এই যে নান, নুন নুন জবর নান, এই নুনকে যখন নুনকে ধরছে এখানে 27 নাম্বার আছে। 27 নাম্বার যদি আপনারা যান, এই যে এখানে 27 নম্বর হচ্ছে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তো এখানেও কিন্তু নিচে এরকমভাবে দেওয়া আছে 27 নম্বর নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন 27 নম্বর নিয়ম, এই যে ওয়াজিব গুন্না, গুন্নার সাথে পড়তে হবে। তো এখানে মোট 37টা নিয়ম আছে। এই প্রত্যেকটা নিয়মের মাধ্যমে আপনারা শুদ্ধ করে কোরআন মাজিদ পড়তে পারবেন। তাহলে এখন আমরা পড়ব ওয়াজা আল নান, এই নুনকে নুনকে ধরে গুণনা করবেন। ওয়াজা আল নান নাহার, র র জবর র, এটা 30 নম্বর নিয়ম, রটা মোটা হবে। র মিম জবর মা, আইন আলিফ জবর আ, জবর পর খালি আলিফ, এখানে এক লেখা, তার মানে এক লিফ টান, মানে মধ্যে তবে এটা র মা আ শান আছে, এখানে দুই লেখা আছে। যদি আমরা দুইয়ে যাই দেখুন এই যে মধ্যে আওয়াজ, ওয়াকফের অবস্থায় এক লিফ টান, অর্থাৎ যদি ওয়াকফের অবস্থায় এরকম দুই জবর থাকে তাহলে সেখানে আমরা এক জবর বাদ দিয়ে আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টেনে পড়ব, যাকে মধ্যে আওয়াজ বলে। তাহলে এখানে আমরা এক লিপ টানবো ওয়াকফ ধরলে এরকম ওয়াজআলনা নাহারা মাআশা। আবার বলেন আমার সাথে ওয়াজআলনা নাহারা মাআশা, এরকম। তারপরে এখানে দেখুন ওয়াওর উপর তাসদিদ আসছে, এর মানে হচ্ছে যদি আমরা দুইটা আয়াত মিলায় পড়তাম তাহলে এই শিনগে ওয়াওকে ধরতো এবং গুন্না হতো এরকম। ওয়াজআলনা নাহারা মাআশা ওয়া বানাইনা, শাও হইতো তখন মিলায় পড়লে। আর অক্ফ ধরলে র মা শা বলবো, এক লিপ টান দিব, আর তাসদিদ পড়ার দরকার নেই, আমরা এটা আলাদা পড়বো। ওয়াবানাইনা, ওয়াবানাইনা, নুন আলিফ জবর না, এক আলিফ টান হবে। ফাওকাকুম, ফা ওয়াও জবর ফাও, জবর পর ওয়াও সেকেন্ড এক আলিফ, সরি জবর পর ওয়াও সেকেন্ড লিনের হরফ। আমরা যদি যাই, এই যে স্টার চিহ্ন আছে, এর নিচেও কিন্তু এই যে স্টার চিহ্ন আছে, লিনের হরফ না টেনে নরম সুরে পড়তে হয়, ঠিক আছে? তো আমরা এখানে টান দিব না। ওয়াবানাইনা ফাওকাকুম, ফাওকাকুম, সিন বা জবর সাবে। 33 নম্বর নিয়মটা হচ্ছে কলকলা। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাই, এই যে দেখুন 33 নম্বর নিয়ম কলকলা, যে এখানে আমরা হালকা ধাক্কা দিয়ে পড়ব, কলকলা করব অবশ্যই। ওয়াবানাইনা ফাওকাকুম। আর 21 নম্বর নিয়ম হচ্ছে মিম সাকিনের পর সিন আসছে, এটা হচ্ছে মিম সাকিনের ইজহার গুন্না, এখানে গুন্না হবে না। আমি যদি 21 নম্বর নিয়মটা দেখাই আপনাদেরকে, যে ইজহারের সাফা ফি গুন্না ছাড়া পড়তে হবে, ঠিক আছে? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন, আং গুণ হবে, শিদা দান থামলে হবে শিদাদা। আপনার চাইলে আমাদের কাছ থেকে সেম আমপার নিতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ কোরআন মাজিদ না, শুধু আমপারা, অর্থাৎ 30 নং পাড়াটা এটা। ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন, এই যে তানভিনের পর শিন আসছে, আর তানভিনের পর শিন আসলে এটা কি গুণ হবে? এটা হচ্ছে ইকফা গুন্না। এখানে এই যে 20 নম্বর নিয়ম আছে, তো আমরা যে 20 নম্বর নিয়মে চলে যাই, এই যে দেখুন ইকফায়া হাকিকি মানে ইকফা গুন্না, গুন্নার সাথে পড়তে হবে, ঠিক আছে? ওয়াবানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা, শিদাদা, এরকম। তারপরে ওয়াজআলনা, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা আইন লাম জবর আল, ওয়া জা আল নুন আলিফ জবর না, এক লিপ টান হবে। ওয়াজআলনা সি র, সিন জে সি র, আলিফ জবর র, সি র, জিম গে ওয়াওকে ধরবে। এটা হচ্ছে 18 নম্বর নিয়ম, অর্থাৎ এটা হচ্ছে ঈদগামে বা গুন্না। যদি দুই জবর দুই যে দুই পেশের পর মিম নুন ওয়াও ইয়া এই চারটে হরফ আসে তাহলে মিলায় গুণনা করতে হবে। তো আমি 18 নম্বর নিয়ম দেখলে পাবো, এই যে দেখুন ঈদগামে বা গুন্না, গুন্নার সাথে পড়তে হবে, তাহলে এখানে আমরা গুণনা করবো। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা, ওয়াহাজা, এরকম আমরা যদি তিনটা আয়াত মিলে পড়তাম তাহলে এরকম পড়তাম, وَجَعَلْنَا النَّهَارَ مَعَاشًا وَبَنَيْنَا فَوْقَكُمْ سَبْعًا شِدَادًا وَجَعَلْنَا سِرَاجًا وَهَّاجًا। এরকম যদি মিলে পড়ে তাহলে প্রত্যেকটা শিন গিয়ে ওয়াওকে ধরবে, দাল গিয়ে ওয়াওকে ধরবে, মিলে গুণনা করে পড়তে হবে। আর ওয়াকফ ধরলে এগুলা আমরা এক লিখ পরিমাণ টান দিব, আর ওয়াওকে ধরতে হবে না এরকম। وَجَعَلْنَا النَّهَارَ مَعَاشًا وَبَنَيْنَا فَوْقَكُمْ سَبْعًا شِدَادًا وَجَعَلْنَا سِرَاجًا وَهَّاجًا, এরকম, বুঝতে পারছেন? তারপরে ওয়া আং, আং এটা কি গুণা? ইকফা গুণনা, কারণ নুন সেকেন্ডের পরে যা আসছে। আপনারা আমার এই গুণনার নিয়মগুলো পাবেন আমাদের এই চ্যানেলে। তো আপনারা লেখেন যে নুন সাকিন ও তানবিনের গুণনা, লেখলে কিন্তু আমার ভিডিওগুলো পাবেন। তো অবশ্যই আপনার গুণনার ভিডিওগুলো দেখলে আরও সহজ হবে। তো এটা আমরা গুণনা করবো। ওয়া আনজালনা, নুন আলিফ জবর না, এক আলিফ, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং গুণনা, জাল আম জবর জাল, ওয়া আনজাল, নুন আলিফ জবর না, ওয়া আনজালনা, মিম জের মি, নুন গে লামকে ধরবে, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, আইনটা চাপ দিয়ে মিনাল মু, সদ জের সই, সদ মোটা করে, র খারা জবর র। এখানে 30 নম্বর নিয়ম হচ্ছে র মোটা হবে, আর 1 নম্বর নিয়ম হচ্ছে র এক আলিফ টান হবে। ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মা, এই মাতে আমরা 4 আলিফ পরিমাণ টান দিব। যদি 5 নম্বর নিয়ম যায় দেখুন, এই যে মধ্যে মুত্তাসিল 4 আলিফ টান, তাহলে হবে মা আং, আং এটা কি না, সাজ্জা সা জিম জবর সা, জিম আলিফ জবর জা, সা জা, জিম আলিফ দুই জবর জান, থামলে হবে সাজ্জা জা, একসাথে পড়লে হবে وأنزلنا من المعصرات ماء ثجاجا। আবার বলেন আমার সাথে, وأنزلنا من المعصرات ماء সাজ্জাজা, এরকম। তারপর লাম জেল লি নুন খ পেশ নুখ, খটা মোটা করে লি নুখ, এই যে কালারটা কিন্তু মোটা, নিচে কিন্তু কালারগুলো দেওয়া আছে, আপনারা যদি লক্ষ্য করেন, আমি যদি দেখাই, এই যে দেখুন ইস্তিলার হরফ মানে মোটা সুরে পড়তে হবে কালারটা, আর এরকম কালার থাকলে নরম সুরে পড়তে হবে। তো আপনারা এগুলো দেখলে বুঝতে পারবেন। লিনুখরিজা বিহি, হা খারাজের হি, এক লিফ টান হবে, আর রজের এটা পাতলা হবে, 31 নম্বর নিয়ম হচ্ছে পাতলা। লিনুখরিজা বিহি হাব্বাউ, এ বাগে ওয়াওকে ধরে গুণ করবেন, হাব্বাউ ওয়া নাবাতা। ওয়াকফের অবস্থায় তানবিনে দুই জবর আসছে, আমরা এখানে এক জবর বাদ দিয়ে আর এক জবর স্থানে রেখে এক পরিমাণ টেনে পড়বো। একসাথে পড়লে লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, আবার লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা, এরকম। তারপর ওয়াও জবর ওয়া, জিম নুন জবর জান, এখানে গুণ হবে ওয়া জান্নাতিন, তা দুই যে তিন, ওয়া জান্নাতিন আলফা ফান থামলে এখানে আমরা ফা থেকে টান দিব, এভাবে হবে ওয়া জান্নাতিন আলফা ফা, এরকম। আবার ওয়া জান্নাতিন আলফাফা, এবার যদি বলি আবারও লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, এরকম যদি মিলে পড়তাম তাহলে হয়তো এরকম লিনুখরিজা বিহি হাব্বাউ ওয়া নাবাতাউ ওয়া জান্নাতিন আলফাফা, এরকমভাবে পড়তাম। তারপর দেখুন এখানে ইন না, এটা ওয়াজিব গুণা করবেন, ইন না ওয়াজিব গুণ হচ্ছে নুনে অথবা মিমে তাসদিদ থাকলে সেখানে গুণ হবে ইন্না। তারপরে ইয়াউমাল ফাসলি, ইয়াউমাল, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম কে লামকে ধরবে, মিম লাম জবর মাল, ইয়াউমাল, ফা কে সদ কে ধরবে মোটা করে, ফা সদ জবর ফাস, ইয়াউমাল ফাস, সদটা কিন্তু মোটা হবে, ফাসলি, কাফ আলিফ জবর কা এক লিফ টান, নুন জবর না, কা না, মিম ইয়াজের মি এক লিফ টান, কফ আলিফ জবর ক এক লিফ টান, তা আলিফ দুই জবর তান, এখানে থামলে আমরা এক লিফ টান দিব, তাহলে হবে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আবার ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, এরকম। তারপরে ইয়া ওয়াও জবর ইয়াও মিম জবর মা ইয়াউমা, ইয়া ওটা লিনের হরফ টান দেওয়া যাবে না, মা হরকত টান দেওয়া যাবে না। ইয়া নুন পেশ ইয়ুং ইকফা গুন্না, অবশ্যই গুন্না করবেন। ইয়ুং ফাখু ইয়াউমা ইয়ুং ফাখু, ফাগে সদ কে হবে ফা সদ জের ফিস সদ ওয়া পেশ সুর জের ইয়াউমা ইউনফাখু ফিস সুরি, ফাখু ফিস সুরি। এখানে সদ কেমনভাবে গিয়ে ধরবেন যেন সদটা মোটা হয়, সিনের মতো যেন না হয় আর কি। ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা, তা হামজা জবর তা ধাক্কা দিবেন, ফাতাতুনা আফ ওয়া জান থামলে হবে আফ ওয়া জা, এরকম একসাথে পড়লে ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। আবার যদি বলি ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা, এরকম মিলে পড়লে একসাথে ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতান ইয়াউমা ইউনফাখু ফিস সুরি ফাতাতুনা আফওয়াজা। মিলে পড়লে এ তাগে ইয়াকে ধরে গুণনা করবেন। তারপরে ওয়াফুতিহাতিস সামা, এ মাতে আমরা চার টান দিব। ওয়াফুতিহা, হাড়ে চাপ দেওয়া গলার মাঝখান থেকে ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত, নুন তা জবর নাত, ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবে হামজা বা জবর আবে কলকলা আবে ওয়া বান থামলো হবে কি আবে ওয়া বা, বাটা আমরা এক লিপ টান দিব। প্রত্যেকটা অক্ষর অবস্থা কিন্তু দুই জবর আসছে, এরকম অক্ষর অবস্থা দুই জবর থাকলে সেখানে আমরা এক লিপ টান দিব। ওয়াফুতিহাতিস সামা, মাতে চার লিপ টান হবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, এরকম। তারপরে ওয়াসুইয়িরাতিল সুইয়ি সিন ইয়া পেশ সুইয়া জের ই র জবর র মোটো হবে। ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। ফাকানাত নুন তা জবর নাত, এগুলা হামস হামস করতে হবে। ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। আবার ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। যদি মিলাই পড়তাম দুইটা তাহলে হইতো এরকম ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। এরকমভাবে আমরা মিলিয়ে পড়তাম। আর যদি আলাদা পড়ি তাহলে হবে ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়াসুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। তো এরকমভাবে আপনারা পড়বেন। তো আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ আমরা পর্ব 3-এ আয়াত 21 থেকে আপনাদেরকে শেখাবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।